বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আবারও হানলি বাজারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আজকে আবার একটা সামার আইটেম নিয়ে চলে আসলাম। এগুলা যে সামনে তো গরম আসবে জানেনই, এবং সেই গরমে আরামের জন্য আমরা একটা এসি কটন জিনিস নিয়ে আসলাম। এভারলাস্ট বায়ারের নেম, এভারলাস্ট বায়ার, এটা অরিজিনাল গার্মেন্টসের এই টি শার্টগুলো। এই টি শার্টগুলো যাদের প্রয়োজন পাইকারি তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে এগুলো অনেক বড় কোয়ান্টিটি আছে। আপনারা জানেন আমরা এক্সপোর্ট জিনিস নিয়ে কাজ করি, তা আমাদের কাছে সব এক্সপোর্ট আইটেমই বেশিরভাগ পাওয়া যায়। এগুলো যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং এগুলো অনেক কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এর বাইরে আরও অনেক কালার আছে, কিন্তু আপনাদেরকে পাঁচ ছটা কালার দেখাচ্ছি। তা আমাদের সরাসরি শোরুমে চলে আসার জন্য আমরা একটা ঠিকানা দিয়ে দিব আপনাদেরকে, কালারগুলো দেখায় আর লাস্টে ঠিকানাটা দিয়ে দিব। ওই ঠিকানা আপনারা সরাসরি আসতে পারেন বা অনলাইনেও যোগাযোগ করতে পারেন। তা এই হচ্ছে আমাদের হানলি বাজার। এখানে মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে ইমো অ্যাড করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে ইমোতে অ্যাড করতে পারেন বা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। তা গাইস আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের Facebook page like follow share দিয়ে দিন। সবাই ভালো থাকবেন।